আসসালামু আলাইকুম। তো ব্লুম টেলিগ্রাম বট মাইনিং এ বেশ কিছু নতুন আপডেট এসেছে। সেই আপডেটের মধ্যে অন্যতম হচ্ছে তারে যেই ড্রপ গেম ছিল টিজির, সেটা কিন্তু শেষ হয়ে যাওয়ার ডেট তারা অফিসিয়ালি ঘোষণা করে দিছে। খুব শীঘ্রই সেটা কিন্তু শেষ হয়ে যাবে। সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কবে এটা লিস্ট হতে পারে, কিসের উপর তারা টোকেন দিবে, এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন একটা টেস্ট নেট এয়ার অফার ARI wallet, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া বাইন্যান্স সাপোর্টের রেজিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার আর সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া এজেন্ট 301 ডেইলি কম্বো, এটাও কিন্তু আমরা নিয়মিত শেয়ার করে থাকি। বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট ডপি, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ এবং কম্বো অ্যান্সার আছে সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমে আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, তো সর্বশেষ তারা বেশ কিছু নতুন আপডেট এসেছে। তার মধ্যে হচ্ছে আমরা যে ড্রপি গেম পেতাম প্রতিদিন 4-5টা করে ফ্রি, এই যে এই গেমটা, এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে আগামী 13 তারিখে এটা শেষ হয়ে যাবে। এরপরে আপনি কিন্তু এই গেমটা খেলতে পারবেন না। তো যার যতটা গেম এখানে আছে আপনি এটা খেলে নেবেন, কারণ এইটা যদি আপনি না করে থাকেন 13 তারিখের পরে আপনার সবগুলো তারা কিন্তু পুড়িয়ে ফেলবে, অর্থাৎ বার্ন করে ফেলবে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। তো এটা দেখানোর জন্য সরাসরি চলে যাবো তাদের টুইটার অ্যাকাউন্টে। এখানে চলে আসেন, ব্লুম দেখে একটু সার্চ করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট দেখতে পারবেন। এই যে এখানে মাত্র 21 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, drop game is becoming part of Blum legacy. এরপরে তারা এখানে বলে দিয়েছে make the most of it before May 13, অর্থাৎ 13 তারিখের আগেই এই গেমগুলো আপনাকে খেলে নিতে হবে। এরপরে আপনি চাইলেও এই গেমগুলো আপনি আপনার প্রজেক্টের মধ্যে কিন্তু পাবেন না। সো আপনি যদি মনে করেন যে না আমার সময় আছে হাতে, আমি এই গেমগুলো খেলে ফেলবো, তাহলে আপনি অবশ্যই এগুলো খেলে ফেলতে পারেন, কারণ 13 তারিখের পরে এটা আপনি আর পাবেন না। আর যাদের পয়েন্ট একটু কম আছে, ঠিক আছে, আপনারা চাইলে এই গেমগুলো খেলে আপনার পয়েন্টটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এই গেমগুলো 13 তারিখের পরে আপনি আর পাবেন না। এখানে দেখবেন যে আপনার কতটা গেম আছে এটা কিন্তু শো করবে। অনেকের ইউজার আছে, দেখবেন যে 1000 2000 করে কিন্তু এখানে গেম আছে। তো আপনারা সবাই এগুলা একটু সময় দিয়ে খেলে নেবেন, 13 তারিখের পরে এটা আর পাবেন না। অনেকেরই প্রশ্ন যে ভাই তারা কিসের উপর আমাদের টোকেন দেবে? দেখেন প্রথমত তাদের কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে, সেই এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো আপনাকে মানতে হবে।
মানার পরে তারা অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে মূলত আপনাকে টোকেনটা দিবে। এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো হচ্ছে এখানে যে পয়েন্টগুলো আছে, একটাতে আপনার 100 কে লাগবে এবং বিপি পয়েন্ট যেটা আছে সেখানে কিছু পয়েন্ট আপনাকে করতে হবে এবং মাস্ট বি দুইটা রেফার আপনার থাকতে হবে, তাহলে তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে এটা আপনি কিন্তু এলিজেবল হয়ে যাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমি রেফারটা আসলে কিভাবে করব। দেখেন ভাই, যদি এখান থেকে পেমেন্ট পেতে হয় মাস্ট বি ওই এয়ারড্রপ ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে মানতেই হবে। সেজন্য যেভাবেই হোক, ফেক রেফার হোক আর যেভাবেই হোক না কেন, মাস্ট বি দুইটা রেফার আপনি কমপ্লিট করবেন, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়া মানার পরেও আরও কিছু বিষয় তারা কিন্তু আপনাকে দেখবে, তারপরে কিন্তু তারা আপনাকে টোকেন দিবে। তো কি সেই বিষয়গুলো? সেই বিষয়গুলো হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। আপনি যত বেশি এখানে অ্যাক্টিভ থাকতে পারবেন তত বেশি এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। সেক্ষেত্রে তাদের যে আর্ন সেকশন আছে এখানে এসে দেখবেন যে প্রতিনিয়ত তারা বিভিন্ন ধরনের সোশ্যাল টাস্ক দিয়ে থাকে। এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। যে যত বেশি টাস্ক কমপ্লিট করতে পারবেন সে তত বেশি এখান থেকে টোকেন অ্যালোকেশনের সময় এখান থেকে টোকেনটা কিন্তু বেশি পাবেন। এছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে অনেক টাস্ক আছে দেখবেন যে টাস্কগুলো টোন কিংবা এক্সট্রা ছাড়া কিন্তু কমপ্লিট করা যায় না। তো যদি আপনার কাছে ব্যালেন্স থাকে এবং সম্ভব হয় তাহলে আপনি সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। ওই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি সেখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন এবং এয়ারড্রপের সময় আপনি ওইটার কারণে বেশি পরিমাণ কিন্তু এয়ারড্রপে পাবেন। তবে এখানে একটা বিষয় আছে, এইটা যে আপনাকে মাস্ট বি করতে হবে ওরকম না। আর আরেকটা বিষয় আছে, আপনি মনে করেন যে টোন দিয়ে কিংবা স্টার দিয়ে টাস্কগুলো কমপ্লিট করলেন, আর যখন পেমেন্ট দিল এটা রেট খুবই কম হলো, তখন কিন্তু আপনি একটা লসের সম্মুখীন হবেন। সেজন্য ওটা করতে গেলে আপনার নিজের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু করবেন। এছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে এখানে যদি আপনি এই যে ওয়ালেটটা কানেক্ট না রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তাই মাস্ট বি আপনি ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট করে রাখবেন। এই ওয়ালেটটা কানেক্ট না করলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। এই যে গেমের কথা বললাম, ড্রপ গেম, এই গেমগুলো কিন্তু আপনাকে 13 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। 13 তারিখের পরে এই গেমগুলো কিন্তু আপনার পাবেন না। অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে? দেখেন এখনো পর্যন্ত তারা তাদের টিজি কিংবা লিস্টিং সম্পর্কে কোনো রকম নির্দিষ্ট ডেট কিন্তু তারা ঘোষণা করে নাই। আপনি হয়তো বিভিন্ন জায়গায় শুনবেন এত তারিখে লিস্ট হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, বাট সত্য কথা যেটা 100% ট্রাস্টফুল নিউজ যেটা, সেটা হচ্ছে এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো রকম নির্দিষ্টভাবে টিজি কিংবা লিস্টিং এর ডেটটা ঘোষণা করে নাই। শুধুমাত্র তারা বলেছে যে আমরা এই মৌসুমে অর্থাৎ খুব শীঘ্রই আমরা তাদের টিজি এবং লিস্টিংটা ঘোষণা করব। তবে একটা বিষয় এখানে লক্ষণীয়, যেহেতু তারা ড্রপ গেমটা এখান থেকে বন্ধ করে দিচ্ছে আগামী 13 তারিখ, সেহেতু হয়তো বা খুব বেশি দিন তারা সময়ও আর নিবে না টিজি কিংবা লিস্টিং এর ডেট দিতে। সেহেতু যে সময়টুকু পাবেন একটু কষ্ট করে কাজ করতে পারেন, তাহলে আপনি এখান থেকে হয়তো বা ভালো পরিমাণে একটা টোকেন পেয়ে যাবেন। এখন এখানে কেমন প্রফিট দিবে এইটা কিন্তু বলা সম্ভব নয়। তাদের একটা বিষয় কিন্তু আছে, তারা কিন্তু টেলিগ্রাম থেকে বের হয়ে গিয়ে একটা ওয়েব ব্রাউজার নিয়ে আসবে, সেটার মাধ্যমে মেবি আমাদের কাজও করতে হবে, সেখান থেকে পেমেন্টটাও নিতে হবে। তো এর আগে আমরা বেশ কিছু mining প্রজেক্টে দেখেছি যে যেই প্রজেক্টগুলো টোন থেকে বেরিয়ে গিয়ে কিংবা টেলিগ্রাম থেকে বের হয়ে গিয়ে ব্রাউজারের মাধ্যমে আমাদের পেমেন্ট করেছে, সেই প্রজেক্টের টোকেনের রেটই কিন্তু একদম বাজে হয়েছে। সর্বশেষ পাউস, তো এটার রেটটাও আসলে বাজে হবে কিনা সেটা সময় বলে দিবে। তবে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টই এখন কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, সেহেতু এখান থেকেও খুব বেশি যে ভালো প্রফিট আপনি লাভ করবেন এটাও কিন্তু বলা আসলে সম্ভব নয়। যাদের হিউজ পরিমাণে airdrop থাকবে, হিউজ পরিমাণ টোকেন থাকবে, তাদের রেট কম হলেও হয়তো মোটামুটি একটা লেভেলের ইনকাম হয়তো বা এখান থেকে হতে পারে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে সময়টুকু আছে এখনো, যদিও তারা নির্দিষ্টভাবে কোনো রকম প্রিজে কিংবা লিস্টিং ডেট দেয়নি, সেহেতু যতটুকু সময় পাবেন এখানে কাজ করে থাকেন। যেহেতু আমরা অনেকদিন এটার উপর সময় দিছি, এই অল্প কয়েকটা দিনের জন্য আপনি এটার মিস্টেক করেন না, একটু সময় দেন, কিছু না কিছু পেমেন্ট হয়তো বা আপনি এখান থেকে অবশ্যই পাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।